এই এই, তুই বাইরে বেরো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার কী বার আজকে ভুলে গেছি। এই যে Simba এখানে বসে আছে। আজকে কী বার তোমার? আজকে আছে তোমার, কালকে তো ভিডিও করতে পারলাম না, আর যা গেলে গ্যালারিতে যা ছিল শর্ট ছোটো ছোটো জুড়ে ওটাই দিয়ে দিয়েছিলাম কালকে। তো কালকে ভিডিও করতেই পারিনি সারাদিন, তো ভাবলাম আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। এখানে খাওয়া দাওয়ার পর ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। আর এখন বাজে দুপুর 2:15 হচ্ছে। আর এই মাত্র আমি ঠাকুর ঘর থেকে আসলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে বিভৎস বৃষ্টি হচ্ছে, দারুণ ওয়েদার, দেখুন কি সুন্দর ওয়েদার, দারুণ দারুণ ওয়েদার আছে আজকে। আজকে তো মন বাল্লে বাল্লে হয়ে গেয়া। আর এখন যাব ভাত খেতে। ছেলে খাওয়া হয়ে গেছে, ছেলে থালা এখানে আছে। আজকে হয়েছে মাছ ভাত হয়েছে, প্লাস ডিমও হয়েছে। তো ডিমটা অত ভালো লাগে না, মাছটা খেতে ভালো লাগে, কিন্তু মাছ ভাজাটা সব থেকে ভালো লাগে আমার। মাছ ভাজা, একটু ডাল সিদ্ধ হলে, একটু আলু চোখা হলে দারুণ লাগে, খাওয়াটা জমে যায়, জমে যায়। তো আমার মাংস থেকে এই নিরামিষই রান্না আমার খুবই ভালো লাগে খেতে। তো নিরামিষ সপ্তাহে 3 দিন করে হয়, শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার। তো যাচ্ছি এখন ভাত খেতে। এই যে ভাত নিয়ে বসেছি, ভাত বের করবো। আহ বাপরে বাপ, এই মাত্র সব কাজকর্ম পুরো হলো। Simbaকে আজকে বৃষ্টিতে চান করিয়েছি, আজকে ওকে ছেড়ে দিয়েছি, ও নিজেই দৌড়ে দৌড়ে চলে গিয়েছে ছাদে, ছাদে গিয়ে আর বৃষ্টির জলে চান করেছে। চান টান করে খাওয়া দাওয়া করে এখন এখানে বসে বসে রেস্ট নিচ্ছে। আর আমি এখন যাব খেতে। দুপুর, হ্যাঁ, 2:20 হতে যাচ্ছে। তো বন্ধুরা খেয়ে নিই, তারপর সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6টা। আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। আমার প্রত্যেক দিনের রুটিন চা, দুধ বসিয়েছি, প্রথমে আগে দুধ গরম হবে, তারপরে চা করব। আর এখানে দুটো বাসন আছে, প্রথমে আগে বাসনগুলো ধুয়ে নিই, এই দুটো কাজ আছে। আর তারপরে যাব ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। আর তার আগে রান্নাঘরটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়, কিন্তু রান্নাঘর হচ্ছে লক্ষ্মী, তো লক্ষ্মীকে নোংরা ফেলে দিয়ে ঠাকুর ঘরে যেতে নেই। তার জন্য আমি আগে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গা ধুয়ে তখন ঠাকুর ঘরে যাব। আর ছেলে এখন চেয়েছে চা, ও হোমওয়ার্ক করছে, ছুটির স্কুলের হোমওয়ার্ক করছে। তো হোমওয়ার্ক করছে, বলছে মা আমাকে একটু চা করে দাও। এখন আম কেটে দিলাম, এক গাদা আম খেলো, খাওয়ার পর এখন চা করে দেবো, চা খাবো। আর এখন বাইরের ওয়েদারটা দারুণ দারুণ, ব্যাপক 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 যেটা বলে, খুব সুন্দর খুব সুন্দর।
দারুণ ওয়েদার বাইরে। তো ভাবছি একবার চলুন আপনাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখাই। তো এখান থেকে কিছু বুঝতে পারবেন না, দারুণ ওয়েদার বাইরে, আকাশ একদম খুব সুন্দর পরিষ্কার চকচক করছে। হ্যাঁ, তো একটা লম্বা চওড়া ঘুম দিয়েছি দুপুরবেলা, দারুণ ঘুম ঘুমিয়েছি। সেই দুটোর সময় হয়তো আপনাদের সঙ্গে এসেছিলাম, ক্যামেরা অন করেছিলাম, দুটোর দিকে ক্যামেরা অন করেছিলাম। তারপরে এই এখন 6টা বাজতে যায়, দারুণ একটা লম্বা চওড়া ঘুম দিয়েছি। তো বাসনগুলো ধুয়ে নিই, চা করে নিই, সন্ধ্যে দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর Simba আছে ওই ঘরে, ওকেও আম দিলাম, খেলো। তো ঝটপট করে এই দুটো কাজগুলো করে নিই, তারপরে আবার ফিরে আসি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ শিবু, তুই এখানে কি করছো? হ্যাঁ।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে তো, চলে এসো। হ্যাঁ, আমি তো সন্ধ্যা দিয়ে এসেছি তো, চলে এসো তুমি নিচে, নিচে চলে এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, কি হলো, ওখানে বসে আছো? চলে আয়। আয় আয় আয়। আজকে বৃষ্টির জলে চান করে দুপুরবেলা বেশ ভালো ঘুম মেরেছে, একদম বেশ খুব সুন্দর ঘুম মেরেছে। হ্যাঁ, যাবে যাবে, দেখুন মুখ দেখুন, যাবে, কোথায় যাবে? ওই দেখো, ওখানে বসে পড়েছে, যাবো না। যাবি না ঘুরতে? চল চল চল, ওখানে বসে পড়লি কেন? কি হলো? চলো, ডাকছি তো, চলো চলো চলো, চলো, তাড়াতাড়ি আছো। হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ good boy, good boy Simba, good boy. হ্যাঁ চলো, চান করিয়ে দিয়েছি বৃষ্টির জলে। বৃষ্টির জলে চান করেছো আজকে? তাই চলো চলো। তো এদিকে ছেলে পড়াশোনা করছে, স্কুলের হোমওয়ার্ক করছে, স্কুলে প্রজেক্ট দিয়েছে সে। আর এদিকে Simba বসে আছে, এখনই ওকে সন্ধ্যা দিয়ে ওখানে ধাপটায় বসেছিল, কিছুতেই আসতে চাইছে না। তারপরে ডেকে ডেকে নিয়ে আসলাম। আর বাইরে দারুণ সারা দুপুর বৃষ্টি হয়েছে, সারা দুপুর দারুণ ওয়েদার বাইরে।
ফোনটা দাও না।
হ্যাঁ দিচ্ছি, সারা দুপুর বৃষ্টি হয়েছে আজকে।
তো খুব সুন্দর ওয়েদার হয়েছে বাইরে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর তাহলে বন্ধুরা, বাবু ভিডিওটা আজকে তুমি শেষ করো তো, আজকে আমি শেষ করবো না। বলো বলো
আমার অবস্থা খারাপ, তুমি শেষ করো।
বলো না, বলো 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 প্লিজ। বন্ধুরা দেখতেই পারলেন ছেলে এদিকে পড়াশোনা করছে আর এদিকে Simba বসে আছে। এইমাত্র আমি ঠাকুর ঘর থেকে সন্ধ্যা দিয়ে আসলাম। আর বাইরে খুব সুন্দর ওয়েদার আছে আজকে।
পেন লাগবে, পেন শেষ।
আজকে সারাদিন কেন আজকে 2 টাকা পেন নিয়ে আসলি না একটা কিনে?
এটা কালো পেন, নীল পেন শেষ।
আর ওখানে এত বড় পেন আছে, সেইগুলোর মধ্যে নেই।
ম্যাথে লিখে এই পেনে লিখতে হয়, এটা ফালতু পেন, এই পেনে লিখতে হয় সব।
দেখুন গাইস এত পেন আছে, এখান থেকে দেখ ব্লু পেন।
না, এই পেনে লেখা যায়।
তো যা এখান থেকে নিয়ে আয়, পয়সা দিচ্ছি, যা এখান থেকে নিয়ে আয়, যা তো যা নিয়ে আয় যা।
এটা শেষ করে দিই, এইটুখানি রয়েছে, এটা শেষ করে দিই।
তো এইখানে দেখছি আরো দুটো তিনটে পেন আছে। বাবারে তোর কত পেন লাগে।
পেন, এই কালকে নীল পেনটা ফেলাফেলি করছিল, এই পেনটা কই? নীল পেনটা দিয়ে ছোড়াছুড়ি। এই এটা ফাউন্টেন পেন, রাখো না এগুলো, মার্কার দিচ্ছে, কি পাগল হয়ে গেছে মা।
এইটা আজকে নীল, এই যে এইটা।
হ্যাঁ, নীলটা দিয়ে ফেলাফেলি করছিল, দাওটা।
তো দেখতেই পাচ্ছেন এর পেন নিয়ে কি অবস্থা, কীরকম করছে। যতটা পড়াশোনা করান ততটা পেন আর খাতা, পেন খাতা কিনে কিনে ভর্তি করবে। আর এই যে আমার সন্টু বাবাটা, ওর তো পড়াশোনা কিছু গ্রাম নেই, সারাক্ষণ খাবে দাবে, পটি করবে, হিসি করবে আর খেলবে আর ঘুমাবে। আজকে বৃষ্টির জলে চান করেছে। বৃষ্টির জলে চান করার পর সারা দুপুর একদম মোষের মতো ঘুমিয়েছে, নাক ডাকছে, খুব জোরে জোরে নাক ডেকে ডেকে ঘুমিয়েছে। আর দুপুরবেলা ওর খেয়েছে, মাছ ভাত দিয়েছিলাম, মাছের পেটি দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। আর রাত্রিরে 4-5টা বিস্কুট দিয়েছি, ওটাই খেয়েছে। আর রাত্রিরে ওর রান্নাটা করতে হবে, রাত্রিরে রান্না করা নেই, মাংস ভাত ওর জন্য করতে হবে। তো চিকেন ভাত ওর জন্য হবে। আর আমাদের দেখি, আমাদেরও হতে পারে চিকেন। আমি গিয়ে একটু চিকেন নিয়ে আসতে পারি। দুপুরবেলা মাছ খেয়েছি, আর রাত্রিবেলা ভাবছি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু কষা কষা চিকেন, না খিচুড়ি না।
খিচুড়ি।
তো কালকে খিচুড়ি খাবি, কালকে এমনি নিরামিষ আছে, কালকে খিচুড়ি করে দাও। ওই দেখুন চুপচাপ কেন এত? কি হয়েছে? কি বলো, কি হয়েছে? এদিকে পথ ঘুরাচ্ছে, কখনো ওইদিকে পথ ঘুরাচ্ছে। বৃষ্টি হচ্ছে তো বাইরে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। চান করতে যাবে বৃষ্টিতে? আজকে তো দুপুরবেলা চান করেছো তো বৃষ্টিতে। হ্যাঁ, চান করে মজা লেগেছে? মজা হয়েছে চান করে বৃষ্টির জলে? হুম, সিম্বু
এই ফোন দাও।
দাঁড়াও, ফোন দিচ্ছি। তোর হোমওয়ার্ক হয়ে গেছে?
এটা হোমওয়ার্ক না, প্রজেক্ট করছি, কতবার বলবো?
তাহলে বন্ধুরা ফোন চাইছে, ফোন রাখতে হবে। এখানেই আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু দেখিয়ে দাও কত কষ্ট করে লিখেছি, দেখি।
আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। আর এই যে ছেলে হোমওয়ার্ক করছে, 30 পাতা লিখতে হবে স্কুলের হোমওয়ার্ক।
30 না, এটা অঙ্ক করছি।
অঙ্ক ওই তো,
30 পাতা অন্য,
আচ্ছা এটা অন্য।
এটা অন্য, ওটা অন্য, অন্য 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 অন্য। 8খানা প্রজেক্ট রয়েছে, তুমি করতে দিচ্ছ না।
তাহলে বন্ধুরা আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন। ও বাবা, গুড নাইট হয়ে গেছে, Simba ও ঘুমিয়ে পড়েছে, আপনারাও ঘুমিয়ে পড়ুন। Good night. আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন।